শুধুমাত্র রাতেই বসে বিশাল এই কাপড়ের বাজার। সকাল হতে না হতেই রাতভর জমজমাট বাজার হয়ে যায় একেবারে শুনশান নীরব। কোনো স্থায়ী দোকান নয়, মূল দোকানগুলোর সামনে ফুটপাতে বসেই হাজারো অস্থায়ী ক্রেতা বিক্রেতা লেনদেন করেন লাখ লাখ টাকার। বিশাল এই বাজারে শুধুমাত্র রাতেই কেনাবেচা চলে বিধায় অনেকেই বাজারটিকে মজা করে ভূতের বাজারের সাথেও তুলনা করেন।
এখানে আসলে সবসময় ঈদের আমেজ বিরাজ করে, যদিও এখনো মোটে শুরু, এটা যদি সন্ধ্যার পরও শুরু হয় এবং 9টা 10টার পর থেকে এখানে মানুষ অডেল, আপনি হয়তো কালকে সকালে কাউকে নাও পেতে পারেন এখানে।
এটি দেশের অন্যতম বৃহত্তম কিশোরগঞ্জের ভৈরব কাপড়ের পাইকারি বাজার। প্রতি মঙ্গলবার সন্ধ্যার পর থেকে ভোর পর্যন্ত ভৈরবের ফুটপাত জুড়ে বসে বিশাল এই বাজার। সন্ধ্যার পর থেকে অন্যান্য হাট বাজারগুলোতে যেখানে জনসমাগম কমতে শুরু করে, সেখানে ভৈরবের এই বাজারে উল্টো সন্ধ্যার পর থেকেই বাড়তে শুরু করে হাঁকডাক। গভীর রাতেই মূলত জমজমাট হয় বিশেষ এই কাপড়ের বাজারের বিকিকিনি। এক রাতের এই বাজারে লেনদেন হয় 10 থেকে 12 কোটি টাকা।
এই হাটে আমি আসি আজকে 18 বছর যাবত। এই হাটে আপনি ডেইলি কয়েক কোটি টাকার সেল হয়ে যাচ্ছে মাল।
হাজার হাজার দোকান পাইকার আছে, সারা রাতে আমরা বিক্রি করতে এবং কোটি কোটি টাকা বিক্রি হয় এখানে পাইকারি হোলসেল।
প্রায় দেড় যুগ ধরে সপ্তাহে একদিন মঙ্গলবার রাতে বসে এই হাট। দিনে স্থায়ী দোকানগুলো খোলা থাকায় লোকসমাগমের কারণে ফুটপাতে বসার মতো জায়গা থাকে না অস্থায়ী ব্যবসায়ীদের। তাই কাপড় বিক্রির জন্য রাতকেই বেছে নেন পাইকারি ব্যবসায়ীরা।
বেচা বিক্রি আলহামদুলিল্লাহ অনেক ভালো এখন, অনেক ভালো, কারণ আগের থেকে আগে তো একটু মন্দ বাজার ছিল, এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
ভৈরবের এই ফুটপাতের বাজারে কম দামে কাপড় কিনতে প্রতিদিনই দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভিড় করেন ব্যবসায়ীরা। দেশের বিভিন্ন অঞ্চলের ব্যবসায়ী ও উদ্যোক্তাদের জন্য গুরুত্বপূর্ণ কেনাকাটার কেন্দ্র এটি।
ভৈরব বাজার থেকে প্রতি মঙ্গলবারে রাতে সন্ধ্যা 6টা থেকে ভোর 7টা পর্যন্ত এই বাজারটি ব্যাপকভাবে প্রসার বিস্তার লাভ করে। এখানে আপনার প্রতি সপ্তাহে আমাদের 10 থেকে 12 কোটি টাকার মতো প্রতি রাতেই সেল হয়। এবং সবচেয়ে বড় কথা হলো এখানে পাইকাররা নিরাপদে স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতে পারে।
পাইকারি বাজারটি স্থানীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও ব্যবসায়ীদের অভিযোগ, বেচাকেনা শেষে বাড়ি ফেরার পথে চোর ছিনতাইকারীদের কবলে পড়েন। এ পরিস্থিতি মোকাবেলায় আইন শৃঙ্খলা বাহিনী দ্রুত কার্যকর পদক্ষেপ নেবে এবং ব্যবসায়ীদের নিরাপত্তা নিশ্চিত করবে বলে প্রত্যাশা তাদের।
কিশোরগঞ্জ নীলগঞ্জ থেকে আসছি। এখানে প্রতি সপ্তাহে মঙ্গলবারে আমি এখানে হাটে আসি।
ঢাকা সদরঘাট থেকে আমরা প্রতি হাটে আসি, পাইকারি বিক্রি করি এখানে এবং 12 মাস পাইকারি বিক্রি হয় এবং এখানে প্রত্যেক হাটে অনেক হাজার হাজার দোকানদার আসে এবং হাজার হাজার পাইকার আসে।
আমরা যখন রাত্রের বেলা দোকানদারি করি, দোকানদারি শেষ করে অনেক সময় বেচা কিনি ভালো হয়ে গেলে আমরা 10টা 11টা 12টার দিকে রওনা দিই। রওনা দেওয়ার পরে দেন গেছে আমাদের রাস্তার মাঝে ট্রেন রাস্তা থেকে স্ট্যান্ড যাওয়ার আগ পর্যন্ত এখানে বিরাট একটা চক্র আছে। এই কুচক্রগুলো আমাদেরকে চিন্তা করে আমার নিজের টাকা নিয়ে গেছে। আমার লগের সাথে আমরা তিনজন ছিলাম একটা অটো গাড়িতে, আমরা তিনজন আক্রমণ করছে 10-12 জন লোকে ধারালো অস্ত্র নিয়ে।